যিনি বলেছেন উনি হয়তো বা বুঝানোর জন্য বলেছেন উদ্দেশ্যমূলক ভাবে জীবন আমার নবীকে ছোট করে না এটা আমার বিশ্বাস কারণ মুসলমান যদি কলমা পড়ে থাকে নবীকে কখনো ছোট করতে পারে এটা নিয়ে এত মাতামাতি এত সমালোচনা আলোচনা কেন এগুলো পাঁচ বছর আগের বিষয় এখন টেনে এনে মাহফিল ওনার মানুষ হচ্ছে দেখে আপনি যা তা বলবেন আপনি ঠিকঠাক মতো আলোচনা করেন খোদার কসম যদি জন বসে এরাই পাক্কা ইমানদার হয়ে যাবে নামাজি হয়ে যাবে ঠিক কিনা আলোচনা এমন ভাবে করেন যাতে তারা ইমানদার হয়ে যায় নবীর ভালোবাসা অন্তরে ইত্তাকিল্লা ফতাকুল্লাহ মাসতাতাউ রুদি আল্লাহ কে جسم দিয়ে ভয় করে এইভাবে আলোচনা করেন বুঝিনা আমার মাথায় না যে আলোচনাগুলি কেমন জানি হয়ে গিয়েছে এখন সব আলোচনা না সব হল সমালোচনা বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে খেটে দেখলাম 5 বছর আগের কথা আমি কাউকে ছোট করছি না কোনো ছোট করার উদ্দেশ্য নাই আমার চিন্তা হলো সব মুসলমান আমার নবীর উম্মত আমার নবী যদি কবুল করে আল্লাহ যদি ক্ষমা করে আমি আপনি বলার কি আওয়াজ দেন সমালোচনা ঝড় নয় আলোচনা করে সবকিছু সমাধান করতে হয় ঠিক না যিনি বলেছেন উনি হয়তো বা বুঝানোর জন্য বলেছেন উদ্দেশ্যমূলক ভাবে জীবন আমার নবীকে ছোট করে না এটা আমার বিশ্বাস কারণ মুসলমান যদি কলমা পড়ে থাকে নবীকে কখনো ছোট করতে পারে এটা নিয়ে এত মাতামাতি এত সমালোচনা আলোচনা কেন এগুলো পাঁচ বছর আগের বিষয় এখন টেনে নেই মাহফিল ওনার মানুষ হচ্ছে দেখে আপনি যা তা বলবেন আপনি ঠিকঠাক মতো আলোচনা করেন খোদার কসম যদি দশ জনও বসে এরাই পাক্কা ইমানদার হয়ে যাবে না মাঝি হয়ে যাবে ঠিক কিনা আলোচনা এমন ভাবে করেন যাতে তারা ইমানদার হয়ে যায় নবীর ভালোবাসা অন্তরে আসে ভয় করে এভাবে আলোচনা করেন বুঝিনা আমার মাথায় ঢুকেনা না যে আলোচনা গুলি কেমন জানে হয়ে গিয়েছে এখন সব আলোচনা না সব সমালোচনা